কি ব্যাপার, তুমি কই যেতেছো এগুলো নিয়ে?
আমি জঙ্গলে যাচ্ছি এগুলো নিয়ে মঙ্গল গ্রহণ করতে।
কেন, কি জন্য?
কইলাম যে মঙ্গল গ্রহণ করতে,
বাইরে বৃষ্টি হয়েছে, পানি দেখো না।
তাতে কোনো সমস্যা নেই, আমার যাইতেই হবে।
শাক টোকাইতে যাবা তাইলে?
নো, একটা কাজ করতে যাব। এখন বলবো কেন? আমার সাথে তুমিও চলো, গেলেই বুঝবা।
বাবা
চলো,
কই যায়, কি কাজ আবার মনে পড়ে গেল এখন?
তুমি বুঝবা না।
তালাও দেবা
তালা মাইরা যায় না তো আবার সমস্যা হয়। তাই আম্মু যদি আবার আসে,
কেন? দাও, তালাই দিয়ে রাখো।
তালা দিই না, আম্মু যদি আসে।
না দিয়ে দাও।
এই শোনো না, আমি তো ওই দিকে যাইতে চাই, কিন্তু কিভাবে যাব? সব দিক দিয়ে পানি, কেমনে যাব?
ওইদিকে যাই কি করবা তুমি? দেখো না ওই যে পানি হয়েছে বৃষ্টিতে,
বললাম যে আমার কাজ আছে, তুমি আমার সাথে চলো, গেলেই বুঝবা। কিন্তু কোন দিক দিয়ে যাব?
তাইলে ওই দিক দিয়ে যাও।
ওই দিক দিয়ে?
বৃষ্টিতে কি অবস্থা দর্শক দেখেন, এর মধ্যে একজন বের হয়েছে।
ওই দিক দিয়ে মানে কোন দিক দিয়ে? এই যে দিক দিয়ে।
কি এমন কাজটা দেখ মনে আমি।
পাখির বাসাটা কই? এই পাখির বাসাটা দেখাও আমার দর্শকদের। এই পাখির বাসাটা দেখাও।
পাখির বাসায় কি পাখি ইয়া হয়েছে, ডিম পারছে?
ডিমগুলো কোথায়?
ও ডিম।
হায় হায়, ডিম তো ছিল, ডিম এখন নাই কেন? ডিম তো ছিল, ডিমগুলো কোথায়?
আরে ভাঙ্গে যাবো বাসা, তুমি এমন করলে।
এই যে ডিম, এই যে, হ্যাঁ ওই যে, এই যে
দেখা যায় কই? ও হ্যাঁ, ওই যে ডিম দেখা যায়।
টুনটুনি পাখির ডিম। ডিম ছিল তিনটা, এখন একটা কেন?
সুন্দর সুন্দর। কি জানি, থাক থাক থাক, ভাঙ্গে যেতেছে।
আবু ভেঙে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
যাও এখান দিয়ে যাও। কি এমন কাজ আছে কে জানে।
আমাদের বাড়িতে অবশ্য এদিক দিয়ে বাবা
এই দিক দিয়া। দেখেন দর্শক, আমরা জঙ্গলে যাচ্ছি।
মঙ্গল গ্রহণ করতে। আবার ওই সাইডে কেমনে যাবো? ওই দিক দিয়ে যাইতাম, এই
আরে ওইখান দিয়ে লাফ দিলেই হবে।
তুমি বেশি বুঝতেছো। ও তা আমি লাভ দিই।
আমাদের গাছে কলা হয়েছে দর্শক, এই যে
মানে লাফ দিয়ে আসতে হবে, বুঝছো বাবা? হাই হাই, এগুলা কি হয়েছে?
কি হয়েছে?
হ্যাঁ দেখো সব আমরুল খাইয়ে ফেলছে, পইরা গেছে। কে খাইলো এইভাবে? হাই হাই, আমাদের আমরুল।
যে বাতাসে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে।
বন্ধুরা দেখেন আমাদের আমরুল পইরা যেতেছে সব।
তুমি কি এইগুলো নেওয়ার জন্য আসছো?
না না, এই যে দেখো আমাদের বন্ধুদের দেখাও, এই যে আমরুল গুলা, এই যে দেখো নিচে সব পড়ে গেছে।
তাইলে এ তো ঝড়ে সব নিচে পড়ে গেছে, কি আর দেখাবো।
হাই হাই, আমার তো অনেক মায়া লাগতেছে।
হায় হায়, টোকাইলে তো এক বস্তা হবে।
এই যে হ্যাঁ, এইগুলা দেখাও, এই যে এগুলো,
কোনগুলা? ও
এই যে আমরুল আমাদের গাছের থোকায় থোকায় আমরুল হয়েছে মাশাআল্লাহ।
একটা দাও তো আমি খেয়ে দেখি।
হ্যাঁ দিচ্ছি, এই যে
হায় হায়,
পইরেও গেছে একটা। এই যে এটা সিঁড়ি, বিসমিল্লাহ। কই পড়লো?
এই যে এটা। হয়েছে, আসো।
আরেকটা আমি খাই।
আচ্ছা,
তো বন্ধুরা এই যে
কি করতেছো?
দেখ আমরুল খাবো, বিসমিল্লাহ। অনেক মিষ্টি।
মিষ্টি?
বন্ধুরা আমাদের এই আমরুলগুলো অনেক মিষ্টি।
তাই? ওরে বাবা, উপরে তো অনেক হয়েছে।
মাশাআল্লাহ বলো সবাই, মাশাআল্লাহ বইলা দিবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, উপরে অনেক বড় বড় হয়েছে, দেখছো?
হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় আমাদের আমরুল সব পড়ে যেতেছে।
আরে এইটাতে এখনো ফুল,
ওই গাছের আমরুলও সব পড়ছে, ওই যে আরেকটা যে আছে সাদা কালো।
ওইটা তো ফুল, ওইটা তো বেশি হয়নি।
ওই যে নিচে পড়ে রয়েছে
হ্যাঁ, অনেক নিচে পড়ছে।
আমরুলের বারে গাছ পড়ে যেতেছে। সামনে যাও।
দর্শক দেখেন, আম বাগানের আম প্রায় পাকার সময় হয়ে এসেছে। তাই এই আমগুলোকে পোকার হাত থেকে রক্ষা করার জন্য এই যে ফেরোমন ফাঁদ পাতা হয়েছে এখানে। বাজার
হ্যাঁ হ্যাঁ, আমাদের লিচু সব খাই ফেলছে।
থেকে তাবিজ কিনে নিয়ে আসছি, তারপরে এইভাবে দিয়েছি।
ওই হ্যালো, এদিকে তাকাও,
দেখেন ওই যে ভিতরে দেখেন একটা পোকা অলরেডি আছে।
বীজটাও তো পাইতাম না লিচু।
কি হয়েছে?
হাই হাই, পোড়া কপাল।
কি
দেখো আমার দর্শকদের আমি কিছুদিন আগে দেখালাম আমাদের কত লিচু হয়েছে, সব লিচু হয়েছে পাখিতে খাইয়া কমাই ফেলছে, আর লিচুই নেই।
কই?
এই যে দেখো, আমি লিচু পাড়ার উদ্দেশ্যে আসছিলাম।
তাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লিচুগুলো তো সব বাদুড়ে খেয়ে ফেলছে।
বাদুর খেয়ে ফেলছে। সালাম দিন। এই যে দেখো আমাদের এই লিচুগুলা।
এগুলো তো মাশাআল্লাহ বড় হয়েছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, পুরোটা ভিডিও দেখতেই থাকুন। আর আমি যে উদ্দেশ্য আসছি, মানে আপনাদের ভাইয়া তো এতক্ষণ বলতেছে আমি কেন আসতেছি। এই যে দেখেন আমাদের কাছে লিচু, আপনাদের একটা ভিডিওর মধ্যে আমি অবশ্য দেখাইছি যে অনেক লিচু ছিল, সব বাদুরে খাইয়ে এই যে ফালাই রাখছে, দেখো।
নিচে খাইছে, পড়ছে অনেক,
আজকে সব পাইরে নিয়ে যাবো যে কটা হয়েছে।
সবগুলা।
কি করবো, বিসমিল্লাহ।
পারো পারো পারো, টোকাও।
পইরা গেছে নিচে,
নিচে পড়লে আর তুমি পাবা?
দেখছো?
হাই হাই, সব খাইয়ে ফেলছে বাদুরে। দেখছো লিচুগুলো সব খেয়ে ফেলছে।
হ্যাঁ,
তো দর্শক কিছুক্ষণ লিচু পেরে নেই, তারপরে আবার আসতেছি।
এই যে আম মায়া লাগছে আমার এত। এই যে দেখো আমি লিচু পারছি।
তাই?
অনেক সুন্দর গ্রান আমাদের লিচুর। তো একটা খেয়ে দেখাবো।
দেখাও।
এই যে বন্ধুরা, আমি একটা লিচু এখন খেয়ে দেখাবো। বিসমিল্লাহ।
শুনলাম তোমাদের লিচু নাকি অনেক টক,
আচ্ছা, আজকে খাওয়ার পরেই বোঝা যাবে টক নাকি মিষ্টি। আগে খাইয়ে নেই, তারপর বুঝবো আসলে লিচু কেমন। দেখছো কতটা রসালো।
পুষ্টি হয়েছে
অনেক পুষ্টি হয়েছে। এই যে এভাবে লিচুটা সিলতে হয়, সিলা শেষ। এবার এই যে এভাবে মুখে দিতে, বিসমিল্লাহ। অনেক মিষ্টি। কে বলছে টক?
তাই? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি পারো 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 পারো।
আমাদের এই গাছে দর্শক এবার ফার্স্ট লিচু আসছে, আর এত মিষ্টি।
তো কিছুক্ষণ পরে আমরা আবার আসতেছি, লিচু পেরে নেই।
ও পাইনি, এরকম আইতাছি।
দুই বস্তা।
তো বন্ধুরা এই যে দেখেন আমাদের লিচু পাড়া হয়ে গেছে। লিচু কিন্তু সব খাইয়ে ফেলছে বাদুরে। আপনাদের স্পষ্ট দেখাবো ঘরে যাইয়া। তো চলেন যাই ঘরে, চলো ঘরে যাই আমরা সবাই।
তো বাসায়, ঠিক আছে, সারাদিনে বৃষ্টি মিষ্টি হয়েছে এর লিগে।
বন্ধুরা, এই যে আমাদের সেই লিচু, মাশাআল্লাহ, নিজেদের গাছের লিচু যা হইছে যথেষ্ট হইছে, আল্লাহর কাছে শুকরিয়া।
হুম,
আর এত মিষ্টি যে লিচুগুলা, কি বলবো।
কি আর হুম, কি লাগাইছে? যাবি যাবি কোরবানি যাবি না? আসলে আমগুলো কি একলা একলা রান খাইবি? হ্যাঁ তো খাইবো না, তো দাদা তো দাদি আমাকে কে দিবে? হয় তোমার দাদা দাদি কত দাওয়াত দিয়ে আমাকে খাওয়া।
তো এই যে বন্ধুরা, লিচুগুলো তো দেখালাম, আর আজকের ভিডিওটি বড় করবো না।
না আমার দাও একটু।
ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।
হ্যাঁ লাগে।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।